এই কেক বানাতে কোনো রকম ক্রিম, ডিম, ময়দা ছাড়াই খুব সহজেই কেক তৈরি করা যায়। হাতের কাছে যদি এই উপকরণগুলো থাকে তাহলে মাত্র 10 মিনিটে এই জন্মদিনের কেকটি আপনারা তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা কিন্তু যখন তখন বায়না করে, আপনারা খুব সহজে এভাবে বানিয়ে দিতে পারবেন। তো প্রথমে ক্রিম তৈরি করে নেব কেকের জন্য, উপরে দেওয়ার জন্য। তো এখানে আমি 2.5 কাপ দুধ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো গুঁড়া দুধ। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হচ্ছে কাস্টার্ড পাউডার। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। এখন দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি দুধ কিছুটা উঠিয়ে নিচ্ছি। তো এই দুধটুকু এক সাইডে রেখে দিচ্ছি। আর এটাকে আবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। চাইলে কাস্টার্ড পাউডারও আবার দিয়ে নিতে পারবেন। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি 1/3 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে হচ্ছে এখানে আমি 1 টেবিল চামচের মতো চিনি মিশিয়ে এক সাইডে রেখে দিলাম সেই দুধের ভিতরে দিয়ে। এইটা দেখতেই পাচ্ছেন একদম ঘন হয়ে গিয়েছে। তো এখন এটাকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে আরও কিছুটা থকথকে হয়ে যাবে। তো এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি বেশ কয় পিস। তো তারপরে 2 পিস রেখে এর উপরে হচ্ছে আমি সেই দুধটা উঠিয়ে রেখেছিলাম, সেই দুধটা কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপরে একটা একটা করে পাউরুটি এভাবে দেব, আর হচ্ছে এভাবে করে দুধের লেয়ারটা এভাবে করে দিয়ে দেব। এতে করে পাউরুটিটা অনেক বেশি নরম হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তারপরে হচ্ছে যে ক্রিমটা আমরা তৈরি করেছিলাম কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার মিশিয়ে, সেটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন এভাবে করে সমান করে দিয়ে চারিপাশটিকে আমি এভাবে একটু সমান করে দিচ্ছি, তাহলে পরবর্তীতে এটা দেখতে বেশ সুন্দর হবে। তো এভাবে করে আমি এটাকে চারিপাশে কোট করে নিচ্ছি। তো এখন হচ্ছে এই চারিপাশে আমি একটু ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, সেটা এর পাশ দিয়ে আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। তো এভাবে দিলে মনে হচ্ছে একটু সময় লাগবে, সেই জন্য আমি হাতে নিয়ে তারপর হচ্ছে চারিপাশে এখন লাগিয়ে দেব। তো এই যে এই হাতে করে নিয়ে এভাবে চারিপাশ দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি। খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়েই কিন্তু এই কেকটা তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের জন্মদিনে বা যখন কেক খাওয়ার বায়না করবে আপনারা খুব সহজেই কিন্তু এভাবে বানিয়ে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো উপর দিয়ে আমি একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি হচ্ছে সুইট বল থাকে তো সেগুলো দিয়ে দেবেন, সুগার বল সেগুলো এখানে দিয়ে নিতে পারবেন। তো আমি এই যে টুটি ফুটিগুলো এভাবে দিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালো করে এই যে একটু ডিজাইন করে নেব। আর ভিতরে একটু আমি হচ্ছে সুগার বল দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে। তো এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার জন্মদিনের কেক, কোনো রকম আটা ময়দা ডিম ক্রিম ছাড়াই খুব সহজেই তৈরি হয়ে গেল।
আশা করি আজকের এই সহজ কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এটা দেখতে যতটা কিউট, খেতেও কিন্তু অনেক বেশি মজার। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আশা করি আজকের এই সহজ কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।